তোমরা খবর পাইলে না, এটা কোনো কথা?
হ্যাঁ,
এটা কোনো একটা কথা কইলে? তোমরা কই গেছিলে?
আমরা ছিলাম।
আমার
না জানালে কি করে জানবো? না জানালে কি করে জানবো? ওই যে
গতকাল কর্মীদের কলকাতার উদ্দেশ্যে যাতে সুস্থভাবে যেতে পারে তা তদারকি করতে এসেছিলেন, আজকে নিজে যাচ্ছেন, কি বলবেন?
আজকে নিজে আমি গতকাল ঘোষারডাঙ্গায় ছিলাম, গণ উন্মাদনা দেখেছি, এখানে দেখেছি গণ উন্মাদনা, আজকেও গণ উন্মাদনা দেখা হয়েছে। কারণ একটাই, কুচবিহার জেলায় উত্তরবঙ্গের মধ্যে একমাত্র কুচবিহার জেলায় জিতেছে, তাই কুচবিহার জেলার মানুষ বিজয় উৎসব করতে পারিনি। বিজয় উৎসব করার জন্য ধর্মতলার দিকে দলে দলে মানুষ যাচ্ছে।
আজকে কিরকম ভিড় দেখা যাচ্ছে?
আজও হাজার চারেকের লোক হবে এখান থেকে মনে করা যাচ্ছে।
মাথাভাঙা থেকে মোট কত যাচ্ছে? মাথাভাঙা থেকে মোট কত?
মাথাভাঙা থেকে কিরকম লোক যাচ্ছে কলকাতার উদ্দেশ্যে?
টোটাল হাজার, এটা তো মাথাভাঙা বলা যাবে না, টোটাল জেলার লোক বিভিন্ন জায়গায় ছুটছে। যেমন সিতাই থেকে আরম্ভ করে সমস্ত মানুষ মাথাভাঙা স্টেশনে যাচ্ছে, যে যেদিকে পারছে সেদিকে ছুটছে।
এবং
আগামীকালও যাবে।
আগামীকালও যাবে।
মহিলাদের উপস্থিতি কতটা লক্ষ্য করা যাচ্ছে জেলা?
যথেষ্ট
যথেষ্ট।
মহিলা কামরাগুলো দেখলে বুঝতে পারবেন মহিলাদের সংখ্যা কত।
আমরা কথা বললাম যে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনের সঙ্গে। এখানে দেখতে পাচ্ছেন যে গোটা রেল স্টেশন চত্বর কিন্তু কর্মী সমর্থকরা গলায় ব্যাজ ঝুলিয়ে কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে পদাতিক এক্সপ্রেসে। এদিকে চলো, এদিকে চলো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে 19 তারিখ মাথাভাঙা রেল স্টেশন থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কিন্তু কলকাতার উদ্দেশ্যে, পদাতিক উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছেন। আমরা দেখছি যে এখানে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু অপেক্ষা করছে, আর কিছুক্ষণের মধ্যেই পদাতিক এক্সপ্রেস মাথাভাঙা রেল স্টেশনে আসবে। ইতিমধ্যেই কর্মী সমর্থক যারা রয়েছে এবং পাশাপাশি আমাদের তারা কিন্তু এখানে গত দুদিন থেকেই কিন্তু মাথাভাঙা স্টেশন থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা রয়েছে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে গত দুদিন থেকেই। আজকেও এখানে প্রচুর। কে আছে এখানে?
তোমরা আসল খবরটাই করলে না।
কত লোক যাচ্ছেন এখান থেকে কলকাতার উদ্দেশ্যে?
2000, 2000, 2000।
কত লোক যাচ্ছেন আপনার? যা বলবো একটু জোরে বলো, কত লোক যাচ্ছেন?
2000 মাথাভাঙা থেকে।
2000 লোক যাচ্ছে। মহিলাদের উপস্থিতি কতটা?
তার মধ্যে মহিলা আছে, পুরুষ মহিলা মিলে।
মহিলাও রয়েছে,
এরপরে কি আছে
তোমার স্টেটমেন্ট নিও।
তো দেখতে পাচ্ছেন যে গোটা স্টেশন চত্বর তৃণমূল কংগ্রেস কর্মীরা দখল নিয়ে নিয়েছে কলকাতা উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো আমরা এখানে রয়েছে মাথাভাঙা।
আমরা এখানে পেয়েছি প্রাক্তন তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সম্পাদক অরুণাভ গুহ, তার কাছ থেকে আমরা শুনে নেব। দাদা, কলকাতার উদ্দেশ্যে রওনা, কি বলবেন?
এটা বলার কিছু নেই, শহীদের রক্ত হবে না কেউ ব্যর্থ, শহীদ স্মরণে আপন মরণে রক্তের ঋণ শোধ করো। আমরা সবাই তৃণমূল কংগ্রেস কর্মী। আমরা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আগামী 21শে জুলাই রবিবার দিনকে আমরা কলকাতা শহীদ সমাবেশে উপস্থিত হব। যাত্রা 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, আজকে 19 তারিখ প্রচুর কর্মী কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে।
তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক থাকাকালীন আপনার নেতৃত্বে মাথাভাঙা শহর থেকে প্রচুর তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরাও কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
ওটা ওটা দেখা ওটা
এবছর কিরকম যুব কংগ্রেসের কর্মীরা যাচ্ছেন?
দেখুন, এবছরও অনেক কর্মীরা যাচ্ছে। আমরা এই কর্মীদেরকে কলকাতায় উপস্থিত থাকবার জন্য আমরা ইতিমধ্যেই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল যুব আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনেই আমরা বিভিন্ন বুথ, বিভিন্ন ব্লক, প্রত্যেকটি জায়গাতেই আমরা মিটিং করেছি এবং
ভালো ভাই যাই। 21শে জুলাই উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, কি বলবেন?
কি আর বলবো, 21শে জুলাই তো একটা আমাদের আবেগ। সেই 1993 সাল থেকে আজকে 2024 সাল, প্রতি বছরই আমরা যাই, কিন্তু অন্যান্য বারের তুলনায় এবারে আমাদের একটু আবেগ উদ্দীপনাটা বেশি, কারণ উত্তরবঙ্গে একটা মাত্র সিট কোচবিহার, সেটা আমরা জিতেছি। হ্যাঁ, এখানকার মানুষ সকল মানে জাতি ধর্ম নির্বিশেষে আমাদের সেই শহীদ দিবসে অংশগ্রহণ করার জন্য 17, 18, 19, 20 এটি 4 দিন যাবেন। আজকে আমরা যাচ্ছি, আগামীকালও যাবেন।
আগামীকালও যাবে। কি নাম আপনার?
নাম মজিরুল হোসেন, সভাপতি আইএনটিটিইউসি মাধবান এ ব্লক।
কিরকম কর্মী আজ লক্ষ্য করা যাচ্ছে মাথাভাঙা রেল স্টেশনে?
আজকে মাথাভাঙা স্টেশন থেকে মোটামুটি আমাদের 2000 কর্মী যাচ্ছে।
শুধু কি মাথাভাঙা শহরেরই কর্মীরা?
না, মাথাভাঙা শুধু শহর নয়, এখানে মাথাভাঙা 1 এ ব্লক, বি ব্লক ও শহর মিলে আমাদের শ্রমিক সংগঠন থেকে শহর গ্রাম মিলে মোটামুটি সব 5 লোক যাচ্ছে।
আপনাদের শ্রমিক সংগঠন থেকে কত লোক যাচ্ছে? সব পাঁচেক লোক যাচ্ছে।
আগামীকালও কি কর্মীরা মাথাভাঙা থেকে রওনা দেবে?
আগামীকালও যাবেন, আগামীকালও যাবেন।
আপনি কত বছর থেকে যাচ্ছেন?
আমি তো যাচ্ছি 1995 সাল থেকে।
তখন আর এখনকার মধ্যে পার্থক্যটা কি আছে?
তখন আমাদের দলের নেত্রী ছিলেন তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী, আজকে আমাদের নেত্রী হলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কি মনে করছেন, আগের বছরের থেকে এবছর কি লোক বেশি যাচ্ছে?
আগের বছর থেকে এবার দ্বিগুণ লোক যাচ্ছে।
কি কারণে?
কারণ একটাই, যে 2024 সালের যে লোকসভা নির্বাচন হয়ে গেল, এই লোকসভা নির্বাচনে সারা পশ্চিমবাংলা জুড়ে বিজেপি যেভাবে তৃণমূল কংগ্রেসকে পর্যদস্ত করার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি বিপন্ন করেছিল এবং যে কোনো মূল্যেই তারা পশ্চিমবাংলার 30টা থেকে 35টা সিট দখল করবে, এই ওদের একটা বুলি ছিল। কিন্তু পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে নস্যাৎ করে দিয়ে তৃণমূল কংগ্রেসকে পুনরায় 29টা সিট দখল করতে সহযোগিতা করেছিলেন। সেই জয়ের আনন্দে মানুষ এবারে কলকাতায় যাচ্ছেন, শহীদ দিবসে অংশগ্রহণ করছেন।
আপনার কি নাম, কি দায়িত্ব রয়েছে?
মজিরুল হোসেন, INTTUC Mathabhanga 1A block সভাপতি।
ধন্যবাদ। আমরা কথা বললাম যে শ্রমিক সংগঠনের নেতা মজিরুল হকের সঙ্গে, আপনার হোসেনের সঙ্গে। আরে ওই, আরে
আমরা ঠিক জায়গা মতো নিয়ে আছি, টেনশন নেই আপনার।
আর ঠিক আছে, আরে
বাদ বাকি লোককে সরানো, আমরা সরিয়ে
আরে ঠিক আছে, যান না, যান না।
তো ওইদিকে কি ভিড় আছে নাকি?
হ্যাঁ,
ভিড় আছে,
এই চল, চল চল চল, এইভাবেই চল, আমার তো এইভাবেই যাচ্ছে।
ট্রেন ভিড়।
আরে এমনি কিছু। আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণ পরেই স্টেশনে, মাথাভাঙা স্টেশনে পদাতিক এক্সপ্রেস এসে উপস্থিত হবে। পদাতিক এক্সপ্রেসে করে কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে যাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু এখানে ভিড় জমিয়েছেন।
সামনে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক রয়েছেন, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সংগঠনের কর্মী যারা রয়েছেন, তারা কিন্তু মাথাভাঙা স্টেশন থেকে কলকাতা তুলে ধরছি।
শাখা সংগঠন থেকে শুরু করে মূল সংগঠন সামনে আছে, সামনে
আমরা দেখতে পাচ্ছি মাথাভাঙা শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন নয়নজ্যোতি শাহ, তিনিও ইতিমধ্যেই উপস্থিত রয়েছেন। দাদা, এই যে কলকাতার উদ্দেশ্যে কর্মীরা রওনা দিচ্ছে, আপনিও এসছেন, আপনি কি আজকে যাচ্ছেন নাকি কর্মীদের
জোরে বলবেন।
না, আজকে আমরাও যাচ্ছি, আমি নিজেও যাচ্ছি, আর সাথে প্রচুর কর্মী সমর্থক আমাদের দলের মাথাভাঙা শহর থেকে যাচ্ছে, মহিলা, মাদার, যুবক, ছাত্র।
উঠি? আচ্ছা,
আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যা মাথাভাঙা থেকে কর্মী সমর্থক যাচ্ছে তৃণমূলের।
গতবারের তুলনায় এবার কি কর্মীদের সংখ্যাটা?
দেখুন, 21টা হলো আমাদের কাছে আবেগ। গতবারের থেকে এবার লোক বেশি যাবে সেটা আপনারাও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এইবার ওনাদের প্রচুর পরিমাণ কর্মী সমর্থক আমরা যাচ্ছে।
চলো, ঠিক আছে,
নাম এবং কি দায়িত্ব রয়েছে?
নয়নজ্যোতি শাহ, শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
তার কাছ থেকেও বিস্তারিত শুনে নেব। কলকাতায় যে ধর্মতলার উদ্দেশ্যে কর্মীরা যাচ্ছেন তাদের
হবে না,
সভাপতি সাহেব আসেন,
যাওয়ার জন্য
নাও।
আমার আমি
হ্যাঁ, পিছনে কাজ।
কি বলবেন, কলকাতা যাচ্ছেন এই কর্মী সমর্থকদের নিয়ে, কত বছর থেকে যাচ্ছেন আপনি?
এটা আমাদের প্রায় 2016 থেকে প্রতি বছরই আমরা এভাবে যাই এবং 21শে জুলাই আমাদের আবেগ এবং প্রত্যেক বছরের থেকে এবছর আমরা আরও বেশি আমাদের বেশি সংখ্যক নেতা কর্মী নিয়ে এবং নতুন একটা উদ্দীপনা নিয়ে আমরা এবার 21শে জুলাই যাচ্ছি।
আগের 21শে জুলাই আর এবছরের 21শে জুলাইয়ের মধ্যে তফাৎটা কি রয়েছে?
আগের 21শে জুলাইয়ের সঙ্গে এই বছরের 21শে জুলাই যে তফাৎ, যে আমাদের যে জয়, এই গত লোকসভা নির্বাচনের যে জয়, সেই জয়ের উল্লাস এবং দিদির আমাদের নেতা কর্মীদের প্রতি দিদির যে বার্তা থাকবে সেটা আমরা নিজেরাই শুনবো সেই উদ্দেশ্যে, এবং 26-এ যাতে আমরা সেই উৎসাহ উদ্দীপনা নিয়েই 26-এর নির্বাচনকে আমরা পার করতে পারি সেই আশা আকাঙ্ক্ষা নিয়েই আমরা যাচ্ছি।
আমারটা থেকে ওয়াইফাইটা নে না।
কি অবস্থা করে,
আমার ওয়াইফাই নেই।
আরে চল না,
অনেক ওই জন্যই তো হচ্ছে না। তুমি বন্ধ করো।
কি বন্ধ করবো?
ওয়াইফাই বন্ধ করো।
ওয়াইফাই বন্ধ করবো।
আমরা গোটা স্টেশনের এই মুহূর্তে গোটা স্টেশনের দখল নিয়েছে তৃণমূল কংগ্রেস কর্মীরা কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে যাওয়ার জন্য। ওই দিকটায় আছে, ওই দিকটায় আছে। কেন ভিতরে যাবে? কামাল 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 কামাল।
এয়ারটেলটা দাও না,
এয়ারটেল দেওয়া আছে।
আর কিছু লাইভ চলছে, লাইভ চলছে। আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণ পরেই কিন্তু মাথাভাঙা রেল স্টেশনে পদাতিক এক্সপ্রেস আসবে। তার পরবর্তী সময়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা রয়েছে তারা কিন্তু ট্রেনের জন্য অপেক্ষায় রয়েছে। তারা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
এখানে আমরা পেয়ে গেছি তৃণমূল যুব কংগ্রেসের মাথাভাঙা 1 ব্লক সভাপতি শাহিন আলমকে। তার কাছ থেকে আমরা বিস্তারিত শুনে নেব। দাদা, কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, কি বলবেন?
21শে জুলাই আমাদের কাছে আবেগ, প্রত্যেক বছরের ন্যায় এবছরও মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে শয়ে শয়ে কর্মীরা আমরা কলকাতার ধর্মতলার শহীদ সমাবেশের উদ্দেশ্যে রওনা হই। গতকালকেও আমাদের মাথাভাঙা স্টেশন থেকে শয়ে শয়ে কর্মীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং আজকেও আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেশনে পা রাখার মতো জায়গা নেই, উপচে পড়া ভিড়, জনকর্মীদের একটা উচ্ছ্বাস। এবার বিশেষ করে যারা নতুন ভোটার, তরুণদের একটা যে উচ্ছ্বাস, এটা সত্যি আমরা আনন্দিত যে নেত্রী এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে এত সংখ্যক যুবকেরা শহীদ সমাবেশের উদ্দেশ্যে কলকাতায় রওনা দিচ্ছে।
যে পরিমাণ কর্মী সমর্থক এই মুহূর্তে রেল স্টেশনে দেখা যাচ্ছে, তারা কি সবাই ট্রেনে যেতে পারবে?
গতকালকেও অনেকজন ট্রেনে উঠতে পারেনি এবং আজকেও হয়তো আমাদের ধারণা যে হয়তো কিছু কর্মী আমাদের আজকেও হয়তো উঠতে পারবে না, কিন্তু তারপরে আমরা চেষ্টা করছি সবাইকে ট্রেনে ওঠানোর জন্য। দলের পক্ষ থেকে স্পেশাল ট্রেন চাওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, কিন্তু বিমাতৃসুলভ আচরণের কারণে কেন্দ্র সরকার এবারও আমাদেরকে স্পেশাল ট্রেন দেয়নি। তারপরেও কর্মীদের যে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাসকে কিন্তু কেন্দ্রীয় সরকার, বিজেপির সরকার আটকাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শয়ে শয়ে কর্মীরা উপস্থিত।
ট্রেন কিন্তু ইতিমধ্যেই মাথাভাঙা স্টেশনের দিকে ঢুকতে শুরু করেছে। কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু তাড়াহুড়ো শুরু হয়ে গেছে। পদাতিক এক্সপ্রেস আর লাগবে না ফাটাফাটি।
আরে বেবি বাবার আগে উঠবে।
অনুদান ধরে।
আমরা যাইতেই পারবো না, মারা যাচ্ছে।
কর্মী সমর্থকদের কিন্তু হুড়োহুড়ি লাগছে। ও বাচ্চাটা কে কে তোমাদের লোক তো? ওই জায়গাটা চলো, ওই জায়গাটা চলো, দেখতে পাচ্ছেন কর্মী সমর্থকদের কিন্তু ছুটোছুটি শুরু হয়ে গেছে পদাতিক এক্সপ্রেসে ওঠার জন্য কিন্তু। চলো ওই জায়গাটা, ওই জায়গাটায়। ট্রেনে কিন্তু জায়গা নেই, তারপরে কিন্তু কর্মী সমর্থকদের মধ্যে গেটের সামনে কিন্তু প্রচুর ভিড়। দেখতে পাচ্ছেন যে ট্রেনে তিল ধারণের জায়গা নেই, তারপরে কিন্তু কর্মী সমর্থক যারা রয়েছে তৃণমূলে কংগ্রেসের, তারা কিন্তু ওঠার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। বহু কর্মী সমর্থক কিন্তু এই মুহূর্তে স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু গেট দিয়ে ওঠার চেষ্টা করলেও কিন্তু জায়গার অভাবে কিন্তু তারা উঠতে পারছেন না।
আপনারা দেখতে পাচ্ছেন যে ভিড়, কতটা ভিড়, যে যাত্রী যারা রয়েছে, যাত্রীর পাশাপাশি যারা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে তারা কিন্তু উঠতে পারছে না। প্রচুর কর্মী সমর্থক কিন্তু ছোটাছুটি করছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন যে ছোটাছুটি শুরু হয়ে গেছে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। চল, চল, চল। এই মুহূর্তে পদাতিক এক্সপ্রেস মাথাভাঙা রেল স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। তৃণমূলের কর্মী সমর্থক যারা রয়েছে তারা কিন্তু উঠতে পারছে না, সিগন্যাল কিন্তু হয়ে গেছে। বহু কর্মী সমর্থক আছে যারা এখনো কিন্তু ট্রেনে উঠতে পারেনি। ট্রেনের প্রত্যেকটি কামরা কিন্তু কানায় কানায় ভর্তি। ট্রেন কিন্তু ছাড়তে শুরু করেছে।